হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। এই ফলটা কি ফল বলো তো? এই ফলটা খেতে হেভি টেস্টি লাগে, আমার তো খুব ভালো লাগে। সব এই বাতাবি লেবু মানে ঝাল ঝাল করে মাখিয়ে হেভি টেস্টি লাগে। দেখো ছাড়িয়ে নিলাম, কি সুন্দর লাগছে না? এত সুন্দর লাগছে, মানে নাড়ছি তো হেভি, মানে দারুণ দারুণ। কালারটা দেখো কি সুন্দর। এবার এটাকে সব দিয়ে টেস্টি করে লঙ্কা গুঁড়ো, তারপরে গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ আর সামান্য একটু লেবুর রস দিয়ে সব দিয়ে মাখাবো। হেভি টেস্টি লাগবে খেতে। আর এমনিতেই বাতাবি লেবুটা খুব মিষ্টি, সুন্দর সুন্দর, কিন্তু বাতাবি লেবুটা হেভি টেস্টি। চলো মাখাই, কী কী মশলা দিচ্ছি দেখো। এটা দিলাম একটা গোলমরিচ গুঁড়ো আর এটা পিঙ্ক সল্ট একটু দিয়ে দিলাম। তারপরে এমনি সাদা লবণ দেবো একটু। আর দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা আজকে। আর সবাই আমরা এবার দেখো চলো মাখাই সব কিছু, লঙ্কা গুঁড়ো, এমনি সাদা লবণ সব দিয়ে মাখিয়ে দিলাম। মাখিয়ে মাখাতে নাড়তেই হেভি টেস্টি লাগছে। আর সব মনে হচ্ছে খেয়ে নেই এক্ষুনি। আর এত সুন্দর কালারটা এসছে না, দারুণ দারুণ। আর খেতেও হেভি টেস্টি। আমাকে তো মানে নাড়তেই কত সুন্দর লাগছে। এটা খাওয়া খুব উপকার। আর এই বছরে একবার করে ফলগুলো উঠে, এগুলো না খেলে হয়? তাই সবাই খাবে, বাড়িতে আনবে। আর হেভি মিষ্টি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। কালারটা দেখে আমাকে খুব ভালো লাগছে, এত সুন্দর কালার এসছে না বাতাবি লেবুটা। এমনিতে সবাই বাতাবি লেবু বলে, তারপরে অনেকে পাপলুস বলে, কত রকম নাম আছে এটার। আবার আর একটা কী নাম আছে আমার মনে পড়ছে না, কিন্তু যাই বলো যে, কিন্তু খেতে হেভি টেস্টি আর দেখতেও খুব সুন্দর। সবাই এবার রেডি হয়ে গেছে, সব কিছু মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম, তারপরে এবার খাবো। Heavy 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 tasty, খেয়ে দেখলাম দারুণ। আমাকে তো মানে এত সুন্দর লাগছে দেখে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই অনেক অনেক লাইক শেয়ার করবে। তোমাদের ভালোবাসায় আমি অনেক ওপরে উঠতে চাই। তোমাদেরকেও অনেক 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 ভালোবাসা রইল। Bye bye.